Bangladesh জাতীয় ক্রিকেট দলের নাম ঘোষণা করছি, যে দলটি
আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরের জন্য ১ মে ছিল আইসিসির কাছে দল পাঠানোর শেষ সময়। কিন্তু বাংলাদেশ দল তালিকা প্রকাশ না করলেও বিসিবি দল ঠিকই পাঠিয়ে দিয়েছে বলে জানা যায়। অধিনায়কত্বের দায়িত্বে নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদকে ভাইস ক্যাপ্টেন করেই আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আনুষ্ঠানিকভাবে ১৫ সদস্যের দল ঘোষণা করল বিসিবি। বিশ্বকাপ স্কোয়াডে ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন লিটন দাস, তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। এদিকে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে দলে থাকছেন নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী অনিক। এছাড়া দলে অলরাউন্ডার হিসেবে থাকছেন শেখ মেহেদী হাসান ও রিশাদ হোসেন। এদিকে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্টে পেসার হিসেবে জায়গা পেয়েছেন শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। এছাড়া দলের একমাত্র জেনুইন স্পিনার হিসেবে থাকছে তানভীর ইসলাম। তবে বাদ পড়েছেন সাইফুদ্দিন। এছাড়াও রিজার্ভ প্লেয়ার হিসেবে বাংলাদেশ স্কোয়াডে থাকছে হাসান মাহমুদ ও আফিফ হোসেন। তবে আগামী ২৫ মে পর্যন্ত কোনো কারণ ছাড়াই বিশ্বকাপ স্কোয়াডে পরিবর্তন আনতে পারবে যে কোনো দলই। Istiaq Hossain, Channel S, sports desk.